আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপনাদের মাঝে আর কি সম্পূর্ণ ফ্রিতে একটা ViSA_card নিতে পারবেন। হ্যাঁ, তো জাস্ট কেওয়াইসি করলে এনাফ। এই ViSA_card দিয়ে বর্তমান কিন্তু সকল প্রকার Star Buy করতে পারবেন যে কোনো কান্ট্রির। হ্যাঁ, বর্তমান কিন্তু স্টারের জন্য ViSA_card একটা প্রয়োজন, তো এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো ট্রান্সফার লিমিট নেই। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে আপনার একটা ViSA_card নিতে পারেন। তাদের প্রথমত কাজ হলো আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এরপর আপনারা telegram চ্যানেল জয়েন হবেন। এখানে যে কোনো আপডেট স্টারে দেওয়া হয় এবং অন্য অন্য তো অফার আছে। হ্যাঁ, তো যাই হোক, মূলত প্রথমত কাজকে আপনার দেখায়। হ্যাঁ, তো অফার লিঙ্ক ভিডিওর এই পিন কমেন্টে বা কমেন্টে থাকবে, ওখানে ক্লিক করে আপনার সরাসরি আপনার এরকম নিয়ে আসবে। তো এরকম একটা লিঙ্ক থাকবে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাজ হলো কি টু ওয়েট। হ্যাঁ, তো দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমত মাসবে আমাদের কুপন কোডটা ইউজ করতে হবে। দেখেন এই কোডটা আগে দেখবেন আপনাদের ওখানে আছে নাকি। তো আমরা কুপন কোড লিখে দেবো, ওটা কপি করে আপনার তো এখানে না থাকে এই ইনভার্টেড কোডের ওখানে, তাহলে আপনার এটা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনার ডিসকাউন্ট পাবেন। এখানে ডিসকাউন্টের মাধ্যমে আপনার কার্ডটা নিতে হবে। তো এরপর এখানে আপনার একটা ইমেল দেবেন, মনে করেন আমি একটা ইমেল দিলাম, সিম্পল। এরপর আপনার একটা গেটে ক্লিক করুন, কোড দেবে, কোডটা এখানে বসাবেন, এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, নাম দিয়ে কিছু সংখ্যা, এরপরে এখানে সেম পাসওয়ার্ড দেবেন। তো এরপর আপনার টিক চিহ্নটা দিয়ে দেবেন। দেখেন টিক চিহ্ন দিয়ে আপনার রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবেন প্লে স্টোর আছে, ওখানে ক্লিক করে আপনার অ্যাপসটা ডাউনলোড করবেন। প্রথমত অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর অ্যাপসটা ডাউনলোড করবেন। দেখেন Mypal, দেখেন এটা আপনার এই প্লে স্টোর সার্চ দিল না আপনার দেখায়। হ্যাঁ, তো এই দেখেন প্লে স্টোরে এই জাস্ট এটা লিখে সার্চ দিল না। তো আমি একটু আপনাদের সিম্পল দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, প্লে স্টোরে আসার পর আপনার এই যেটা দিয়ে সার্চ দেন Mypal, এখানে Mypal এটা সার্চ দেওয়ার পর আপনার দেখবেন এরকম একটা অ্যাপস চলে আসবে, এটা আপনার ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর ওপেন করে আপনার যে জিমেলটা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন ওটাতে আপনার সিম্পলভাবে লগ ইন করবেন। তো লগ ইন করার পর লগ ইন করার পর আপনার কাজ হলো কি আপনার দেখায়। তো এরপর কাজ হলো আপনার এরকম ইন্টারফেস চলে আসবে লগ ইন করার পর। হ্যাঁ, তো এখানে আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো রেফার কোড ইউজের মাধ্যমে আপনার একটা ডিসকাউন্ট পেয়েছেন, দশ ডলার যদি রিচার্জ করেন তাহলে পাঁচ ডলার এই একটা কার্ড নিতে পারবেন, আর কি পাঁচ ডলার ফি পাবেন। এই পাঁচ ডলার দিয়ে আপনার কার্ডটা নিতে পারবেন। তো মূল কথা আপনার দশ ডলার রিচার্জ করলে এনাফ। তো এটা নিয়ে সমস্যা নেই, আপনার ইজিলি এই দশ ডলার ইনস্ট্যান্ট আবার উইথড্র করে নিতে পারবেন। তো বর্তমান তো আপনার Star Buy করার জন্য এমনি ডলার লাগে, তো যার দরকার ওটা আপনার খরচ করার পরে আপনি চাইলে ইনস্ট্যান্ট বাই উইথড্র করতে পারবেন। আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এরপরে দেখেন কাজ হলো কি আপনার প্রথমত এই ওয়ালেটে আসবেন, নিচে খেয়াল করে টপ আপে ক্লিক করবেন। তো বাইন্যান্স থেকেও পারবেন, আপনার যে কোনো জায়গা থেকে আপনার বিএনবি নেটওয়ার্কে এটা সিলেক্ট করবেন, ফিফটি টোয়েন্টি এটা সিলেক্ট করার পর আপনার এই ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। এখানে মিনিমাম ডিপোজিট দেখেন যার দশ সেন্ট, বাট আপনার দশ ডলার প্লাস ডিপোজিট করবো, তাহলে আমাদের পাঁচ ডলার একটা কুপন দেবে। হ্যাঁ, এটা কপি করে আমি যে কোনো একখান থেকে আমি পেমেন্ট করে দিচ্ছি। আচ্ছা দেখেন আমি একটা ওয়ালেট দিচ্ছি, আপনার সরাসরি বাইন্যান্স থেকেও দশ ডলার প্লাস একটু ডিপোজিট করেন তাহলে এনাফ। হ্যাঁ, দেখেন ইনস্ট্যান্ট আপনার ডলারটা এখানে রিসিভ হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার অটোমেটিক ডলারটা এই ওয়ালেটে চলে আসবে। এরপর আপনার আমরা এই পাঁচ ডলার কুপনটা পেয়ে যাবো ইনস্ট্যান্ট। এখানে আপনার আমাদের পনেরো ডলার দিবে, এর বিনিময়ে আমরা একটা কার্ড নেবো, দেখবেন। হ্যাঁ, একটু ওয়েট, একটু ওয়েট করে আমাদের ডলারটাকে অ্যাড হোক। হ্যাঁ, আচ্ছা শোনেন, এরপর আপনার প্রথমত আগে কী করে নেবেন, আপনার কেওয়াইসিটা করে নেবেন, তারপর ডিপোজিট করবেন। হ্যাঁ, আমি এটা আগে বলতে আর কি ভুলে গেছিলাম, কেওয়াইসি এখানে ক্লিক করবেন। তো এরপর আপনার ভেরিফাইড নাও এখানে ক্লিক করে আপনার জাস্ট আইডি কার্ডে যা আছে ওগুলো দিয়ে আপনার ফর্মটা পূরণ করে দেন। হ্যাঁ, আমি এগুলো দিয়ে আসতেছি, একটু ওয়েট। তো দেখেন এখানে আপনার বাংলাদেশ দিবেন কান্ট্রি, এরপর ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপর আইডি কার্ড সিলেক্ট করবেন, এরপর আপনার আইডি কার্ডের নং যেগুলো ডিজেট ওগুলো দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন, এটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। হ্যাঁ, তো এরপর আমাদের দ্বিতীয়টা, হ্যাঁ তো দ্বিতীয়টা আমাদের ফেস ভেরিফাই করতে হবে, তাহলে এনাফ, এগুলো থাকবে সিম্পল। তো নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন, এরপর আপনার ফেসটা যাবে, হ্যাঁ ফেসটা দিয়ে দেবেন সকলে, আপনার যার আইডি কার্ড তার ফেসটা দিয়ে দেবেন। আচ্ছা শোনেন, কেওয়াইসি করার পর আপনার জাস্ট কাজ হলো আপনার ওই দশ ডলার দেখবেন ডিপোজিট এফডি হয়ে গেছে, হ্যাঁ যেটা আর কি ডিপোজিট করেছিলাম। তো এরপর কাজ হলো আপনার এক্সেসে ক্লিক করবেন। তো এখানে আপনার উপরে ইউজিটি সিলেক্ট করবেন, দেখেন উপরে এটা দিবেন, নিচে আমাদের ইউএসডি শুধু ওটা থাকবে সিলেক্ট। তো দেখেন দশ সেন্ট ফি কার্ডে সমস্যা নেই, সাড়ে নয় ডলার আমরা পেয়ে যাবো। হ্যাঁ, তো এরপরে দেখেন আপনার কাজ হলো কি, আপনার এরপরে কাজ হলো এই কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করে দেখেন পাঁচ ডলার দিয়ে কার্ড নিতে পারবেন, আমরা যেটা কুপনের মাধ্যমে যেটা পেয়েছিলাম। হ্যাঁ, সেন্ড করে ক্লিক করে আপনার কোডটা দিয়ে দেবেন। হ্যাঁ, তো এরপরে দেখেন কমপ্লিটে ক্লিক করবেন, তাহলে না কোড দেওয়ার পর তো এরপরে আপনার এরপর আপনার কার্ডটা বাই হয়ে যাবে। দেখেন তো জাস্ট কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। তো মূলত আপনার এগুলো দেখতে পারেন, ট্রান্সফার ক্লিক করে আপনি কোন কোন কান্ট্রি থেকে এই কার্ডটা ইউজ করতে পারবেন। দেখেন যে কোনো সার্ভার দিয়ে এই কান্ট্রি এই কার্ডটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো কিন্তু ট্রান্সফার লিমিট নেই, কোনো কিছু কাটবে না, তাহলে কিন্তু ভালো একটা ই হবে, বুঝছেন, সুবিধা আছে। তো কুপনটা দেখেন এখনও আছে আমাদের, কুপনটা কীভাবে ইউজ করবেন এখন এটাই দেখাবো আপনাদের। আচ্ছা, এরপর আপনার অ্যাক্টিভে ক্লিক করুন, এই কার্ডে ক্লিক করার পর। আচ্ছা শুনেন, অ্যাক্টিভে ক্লিক করার পর কাজ হলো আপনার জাস্ট উপরে দশ ডলার অ্যামাউন্ট লিখবেন। আমার দশ ডলার কিন্তু ব্যালেন্স আছে, দেখেন পাঁচ ডলার ডিসকাউন্ট পেয়ে গেছে আমি অলরেডি প্লাস। তো কনফার্মে ক্লিক করবেন। তো তো এরপর দেখেন রিচার্জ সাকসেসফুল। হ্যাঁ, তো কার্ডটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আমরা কার্ডটা পুরোপুরিভাবে ব্যবহার করতে পারবো। দেখেন আমাদের একটু ওয়েট করেন, আমাদের ওয়ালেটে দেখবেন একটু পর ডলারটা দিয়ে দেবে, একটু ওয়েট। দেখেন আমাদের ওয়ালেটে মোট পুরো ডলার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কার্ড আমাদের দশ ডলার আর এমনি আমাদের মোট আর কি ওই পাঁচ ডলার ফি, পনেরো ডলার কার্ডে পেয়ে গেছি। তো দেখেন দশ ডলার কিন্তু আমরা ডিপোজিট করেছি, কার্ডে আমরা পেয়েছি পনেরো ডলার। এই পনেরো ডলার আপনারা সম্পূর্ণভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই কার্ডটা ক্লোজ, তো এখানে আপনার কার্ডের ডিটেলস সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনার কার্ডের ডিটেলস সব কিছু দেখতে পারবেন, বুঝছেন? তো এইভাবে আপনারা করেন, মোটামুটি ভালো একটা কার্ড, আপনার পাঁচ বছর এখানে গ্যারান্টি দেওয়া আছে। হ্যাঁ, তো এইভাবে করেন সকলে, কোনো সমস্যা হলে আমাদের telegarm আইডিতে নক করুন সকলে।